আসসালামু আলাইকুম শহিদুল ভাই আজকে আমাদের একটা সেলাই মেশিন অর্ডার করলো, হোম ডেলিভারি দেওয়া হবে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পিছনে হালিম বয়াতি পাশের বাড়িতে। এখন আমাদের ডেলিভারি অতি দ্রুত সহকারে আবুল বয়াতি বাড়ির সামনে শহীদুল ভাইয়ের বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের টিম অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি সম্পূর্ণ ফিটিং করে চালিয়ে চেক করে ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা চাইলে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি। এখন আমাদের টিম অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি সম্পূর্ণ ফিটিং করে চালিয়ে চেক করে ক্যাশ অন ডেলিভারি দেবে। আমাদের টিম অনেক হাসি খুশি আনন্দ বিনিময়ে সেলাই মেশিন ফিটিং করছে। শহীদুল ভাইয়ের মনটা অনেক ভালো, সে আমাদের ডেলিভারি ম্যানকে সুন্দরভাবে খাওয়া দাওয়া করার পর, লাঞ্চ করার পর তাকে ছাড়লো।